পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক আমন্ত্রণ জানাই। আশা করছি কাছে দূরে যে যেখান থেকে আমাকে দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি, আমার পরিবার, আমরা সবাই অনেক ভালো আছি। বললাম অনেক ভালো আছি, কিন্তু অলরেডি ঘরে দু তিনজন লোক কাবু হয়ে পড়েছে জ্বর, ঠান্ডা, কাশি এইসবে। তারপরেও আলহামদুলিল্লাহ, আল্লাহ যেভাবে রাখবে সেটাই আমাদের জন্য যথেষ্ট। বারান্দা বাগানের কিছু মরা পাতা, এক্সট্রা হয়ে যাওয়া ডাল এগুলোকে ছেটে ছুটে দিতে এসেছি। সকাল থেকে বাগানে অনেকটা টাইম কাজ করেছি। আসলে আজকে ছোটো মেয়েটা স্কুলে যেতে পারেনি, তার শরীরটা খারাপ, সেই জন্য। সাহেব অবশ্য অফিসে চলে গেছে। তো ভাবলাম কিছুটা সময় বারান্দা বাগানের যত্ন আত্তি করি, গাছগুলোকে একটুখানি হাত বুলিয়ে দিই, একটুখানি তাদের খোঁজ খবর নেই। অনেক দিন বৃষ্টিতে ভিজে ভিজে তারাও পুরো নাজেহাল। তবে আজ সকাল থেকে বেশ সুন্দর রোদ উঠেছে, এটা একটা ভালো খবর। তো যে কারণে আজকে চিন্তা করেছি একটু একটু করে সব সাইডের কাজই করব। আমার কুমড়ার গাছটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালোই বড় হচ্ছে। আর কুমড়া গাছটাকে আমি এখানে দুটো কাঠি দিয়ে এভাবে বেয়ে উপরে উঠিয়ে দেওয়ার জন্য ব্যবস্থা করেছি। দেখুন কি সুন্দর ডগাটা বেড়ে যাচ্ছে। দোয়া করবেন গাছটা যেন সুন্দর মতন বড় হয়ে যায়। বারান্দায় কিছুটা সময় কাটিয়ে আমি চলে এসেছি ঘর গোছাতে। ইউনিটা আজ সকাল থেকে খুব আলসেমি করছে, বিছানা থেকে তাকে সরানোই যাচ্ছে না। একটু আগে নামিয়ে দিয়ে পুরো চাদরটা তুলে ভাত একদম সুন্দর করে ঝেড়ে ঝুড়ে চাদরটা আবার মেলেছি, কিন্তু না, তাকে সরানো যাচ্ছে না। এই বালিশ রাখার জায়গাটায় এসে সে শুয়ে থাকবে। অবশ্য তার কাজই সেটা। আমার পাশের বালিশটায় সে খুব সুন্দর মতন সকাল থেকে গড়াগড়ি খায়। তো এখনও তাই হয়েছে। আমি যখন বিছানা গোছাচ্ছি সে ভাবছে যে আমি আবার এসে মনে হয় শুবো, সেজন্য সেও নড়ছে না। সে অপেক্ষা করছে আমার পাশের বালিশটায় গিয়ে সেও শুবে, সেই জন্য। কিন্তু আমার তো আর শোয়ার সময় নেই, এখন আমাকে সংসারের কাজে হাত দিতে হবে, বাচ্চাদের খাবার গোছাতে হবে, তাদেরকে নাস্তা দিতে হবে। তো এইসব নিয়ে তো আমার ব্যস্ততা আছে, কিন্তু ইউনিস মহাশয় সে তার মতন করেই একদম শটান হয়ে শুয়ে ভাবছে চাকরানি আজকে আমাকে ইম্পর্টেন্স না দিয়ে কেন ঘরের কাছে এত উতলা হয়ে গিয়েছে। মেয়েদের রুমে চলে এসেছি, ছোটো মেয়েকে তুলে একদম বাথরুমে পাঠিয়ে দিলাম যে তুমি ফ্রেশ হয়ে আসো, একটু নাস্তা দিব। আর ওর রুমের জানলাগুলোকে একটু খুলে দিলাম, সারা রাত বন্ধ থাকাতে একটা ভ্যাবসা ভাব হয়ে যায়। ওই পাশ থেকেও দেখুন কি সুন্দর কৃষ্ণচূড়া গাছটা দেখা যাচ্ছে। আমি এ পাশে নেটটা দিয়ে দিলাম জানালার।
আর এখন ওর বিছানাটা ভালো করে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে দেব। চাদরটা কয়েকদিন আগে বেছানো, সেজন্য এখন তুলবো না। জ্বরটা যখনই কমে যাবে, ও একটু ভালোর দিকে যাবে, তখন সব চাদর সব কিছু তুলে নিয়ে ধুতে দিয়ে দেব। আর এটা নর্মাল ফ্লু জ্বর, যেটা সবারই ঘরে ঘরে চলে এসেছে, অনেকে অলরেডি ভুগে সুস্থ হয়ে গেছে। আমার বাড়িতে একটু লেটে এসেছে, এই আর কি। আমি আপ্রাণ চেষ্টা করছি তাদেরকে ন্যাচারালি সুস্থ করে তোলার, আনারস খাওয়ানো, একটু ফ্রুটস খাওয়ানো, তারপর আদা চা, লেবু চা এগুলো দেয়া। মেডিসিনের উপরে আমি আসলে একটু দেরিতেই ভরসা করতে চাই। প্রথমে চেষ্টা করি ন্যাচারালি হার্বাল ওয়েতে যদি সুস্থ হয়ে যায় তাহলে তো হলোই। আর মেডিসিন তো হাতের কাছে আছেই, বাবা যেহেতু ডাক্তার, চাইলেই খাওয়ানো যায়। আর এটা হচ্ছে আমি মরিচ গুঁড়ো করে এনেছি। আজকে যেহেতু সুন্দর রোদ উঠেছে, খালাকে বললাম বারান্দায় মরিচের এই গুঁড়াগুলোকে তুমি সুন্দর করে মেলে দাও, এগুলো একটু ভালো রোদ পেলে বেশ ফ্রেশ থাকবে। এরপর যদি আমি পটে ভরেও ফেলি তাতে কোনো ফাঙ্গাস হবে না কিংবা দলা বেঁধে যাবে না। খালাও বলল যে এটাই ঠিক প্রসেস, দাঁড়ান আমি এগুলোকে বারান্দায় দিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, মরিচের কালারটা কি সুন্দর এসেছে তাই না, একদম লাল টকটকে। এবং এই মরিচটা দিয়ে আমি রান্না করে দেখলাম বেশ সুন্দর তরকারি কালার হচ্ছে, খারাপ হচ্ছে না। তো যাই হোক, আমি এখন এই মরিচগুলোকে বারান্দায় দিয়ে রোদে দিয়ে এখন আবার বাসার কাজে চলে যাব। আজ সকাল থেকেই ঘর গোছানোর কাজ, রান্নাবান্নার কাজ, দৌড়ে দৌড়ে সব কাজই একটু একটু করে করে শেষ করার চেষ্টা করছি। কারণটা হচ্ছে ঘরে যেহেতু একটু অসুস্থ মেয়ে রয়েছে, আর আমার ছোটো মেয়েটা একটু অসুস্থ হলেই খাওয়া দাওয়া নিয়ে আমাকে ভীষণ প্যারা দেওয়া শুরু করে। তো আমি চেষ্টা করি ও যে খাবারগুলো খেতে পছন্দ করে ওর অসুখের সময় আমি সেই খাবারগুলোকেই ওর সামনে রাখি, অন্তত যাই খাক খেয়ে থাকুক। দেখা যায় সে দীর্ঘ সময় ভাত খেতে চায় না, তার ভাত খাবারটা একদমই পছন্দ না। অসুস্থতার সময় সে হরলিক্স, দুধ কিংবা চা, বিস্কিট এই টাইপের খাবার খেতে পছন্দ করে। তো আমি তার জন্য এগুলোই ম্যানেজ করে রাখি। এমন খাবার আনি যাতে সে বিরক্ত না হয়, একটুক্ষণ পরপর খেতে থাকে। সকালে নাস্তা অংশটা শেষ করে খাবার টেবিলটা একটু গুছিয়ে যা নিয়ে আমি অন্য কাজে চলে যাব। তবে আজকে আমার বাগানের একটা গোলাপ দিয়ে খাবারের টেবিলটা একটু গুছিয়েছি। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে, হঠাৎ করে দেখলাম আমার চার পাঁচটা গোলাপ যা ফুটেছিল সবই প্রায় ঝরে গেছে, মরে গেছে। একটা গোলাপ এখনও বেশ ভালো আছে। ভাবলাম বেশ, আজকে না হয় এই গোলাপটা দিয়েই আমি আমার ডাইনিং টেবিলটা একটু সাজাবো। আর নিজের বাগানের একটা গোলাপ এনে রাখার মধ্যে কি যে আনন্দ, সেটা আমার মতন শৌখিন বাগানিরা খুব ভালো করে বুঝতে পারবেন। আমি টেবিল গোছাচ্ছি, ইউনি সাহেব উঠে ওখানে বসে আছে। তার ওখানে গিয়ে খুব হাই পাচ্ছে, হাত পা চুলকাতে মন চাচ্ছে, অনেক কিছু করতে মন চাচ্ছে। মোট কথা মা যেখানে ছেলে সেখানে। আর ইউনির এসব দুষ্টুমি দেখে দেখে আপনারা ওকে এতটাই প্রশ্রয় দিয়েছেন যে এখন তাকে শাসন করলেও সে বেশি একটা পাত্তা দেয় না। এই যে আমার গাছের এই গোলাপটা হয়তো আজই ঝরে যাবে, কিন্তু তবুও ভাবলাম ঝরে গেলে যাক।
আজ না হয় আমার বাগানের গোলাপ দিয়েই আমার ঘরটা সেজে উঠুক। তো এখানে ডাইনিংয়ে এভাবেই রেখেছি, কিন্তু পরে আবার মনে হলো যে না, এটাকে একটু চেঞ্জ করে গোলাপটাকে এক সাইডে, পানির বোতলটা অন্য সাইডে এবং এই সাইডে একটুখানি মানি প্ল্যান্টের গাছ রাখি। ইনডোর প্ল্যান্ট সাথে নিজের বাগানের গোলাপ। জানাবেন কেমন হয়েছে আজকের ডাইনিং টেবিল সাজানোটা। কিন্তু ঘর গোছালে তো চলবে না, রান্নাবান্নার ব্যবস্থাও করতে হবে। ওদিকে এক দৌড়ে আবার একটু বারান্দায় গিয়ে মরিচের ডালাটাকে এগিয়ে দিয়ে আসলাম, যাতে একটু ভালোভাবে রোদটা লাগে। এদিক ওদিক করেও দিয়ে এসেছি, একটুক্ষণ পরপর যাচ্ছি আর এগুলোকে এদিক ওদিক করে দিচ্ছি। অনেক দিন পর এই কাজটা করছি। আগে এক সময় আমার শাশুড়ি রেগুলার আমাকে গুঁড়ো পাঠাতো, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আমাকে কখনো এগুলো করতে হয়নি। এখন বুঝতে পারছি আমারও বয়স হয়েছে, আমিও এখন এসব দায়িত্ব নিতে শিখেছি এবং এগুলো করতে শিখে গিয়েছি। আমার মাকেও দেখতাম এভাবে গুঁড়ো করে এনে তারপর সারা বছর মশলা খেত। যাই হোক, ঘরে যেহেতু ঠান্ডার রোগী আছে সেই জন্য এইরকম দেশি মালটাগুলো কিনে এনেছি। এই মালটাগুলো খুব বড় সাইজের না, আর খুব যে মিষ্টি সেটাও না, একটু টক বেশি। সে যাই হোক, এই মালটাগুলোকে যদি চিপে একটু লবণ, একটু কাঁচামরিচ আর চিনি দিয়ে জুস করে রোগী দুটোকে খাওয়ানো যায়, মোটামুটি তাদের কিন্তু ঠান্ডাটা কমে যাবে। এই মালটাটা আসলে একটু বড় হলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, বেশ একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। এবার মনে হয় মৌসুমের প্রথম দিকেই কিনে ফেলেছি, সেই জন্য টকের স্বাদটা একটু বেশি মনে হয়েছে। তো মালটাগুলো গুছিয়ে এখানে আসলাম, কিছু ডিম কিনেছি সেগুলোকে ধুয়ে গুছিয়ে নিতে। আজকে যখন গোছানো শুরুই করেছি, যেগুলো তোলা দরকার সেগুলোকে আগে আগে গুছিয়ে ফেলি। এ পর্যায়ে আপনাদের কাছে একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, যেহেতু আমার বাসাটা একদম রোডের উপর এবং সারাক্ষণ গাড়ি ঘোরাঘুরি করছে, হর্ন দিচ্ছে, মামারা চাচারা হাঁক ডাক করছে, তো একটু নয়েজ বাইরে থেকে আসবে এবং তারা আমার সাথে পাল্লা দিয়ে ভয়েস দেওয়া শুরু করে। তো আপনারা সেগুলোকে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে ইগনোর করে আমার ভিডিওটা দেখবেন। আর আজকে যখন এই ডিমগুলো ধুচ্ছিলাম, খালার সাথে এত গল্প জুড়ে দিয়েছিলাম যে একটা ডিম ফেটে গিয়েছে সেদিকে খেয়ালই করিনি। ডিমগুলোকে ধুয়ে গুছিয়ে রেখে এসে এখানে মাছ রান্না শুরু করেছি। একটু রুই মাছ রান্না করছি ডাটা দিয়ে পাতলা ঝোল করে। এই ঝোলটা লেবু চিপে আমার হাজব্যান্ডকে খাওয়াবো, তাহলে তার মনে হয় কিছুটা খেতে ভালো লাগবে। সে এই টাইপের খাবার খেতে খুব বেশি পছন্দ করে। আর আজকে আরও একটা মাছ রান্না করব। খালাকে বলেছি পাবদা মাছগুলো ভালো করে ধোও, ততক্ষণে আমি অন্য সাইডে ঘরটা গুছিয়ে আবারও চলে আসছি। আসলে একা হাতে সব সাইডের কাজ করতে গেলে যা হয়। খালাকে ওইদিকে মাছের ধুতে দিয়ে এসেছি এবং আরেকটু রান্নার জোগাড় করতে বলেছি। এদিকে চলে এলাম। আজকে আমার ড্রয়িং রুমের যে টুলগুলো আছে এগুলোকে সব বের করে এই সেন্টার টেবিলের নিচের জায়গাটা যেটা আছে এটাকে একটু খালাকে দিয়ে ভালো করে ঝাড়াবো, মোছাবো সেই জন্য।
আমি কাজ করব কি, ওই যে আমার অ্যাসিস্ট্যান্ট লেজ উঁচা করে চলে এসেছে, দেখি মা কি কাজ করে। তো এই টুলগুলোকে সবগুলো বের করে ফেলেছি। খালাকে বলেছি একটু তুমি বেলচা এবং ঝাড়ুটা নিয়ে আসো। আর এদিকে আমি এই সেন্টার টেবিলের নিচের যে অংশটা সেটাকে ভালো করে ডাস্ট রিমুভ করে নিচ্ছি, ভালো করে ডাস্টার দিয়ে মুছে টুছে পরিষ্কার করে নিচ্ছি। আসলে এটা তো সবসময় বের করা হয় না, তো ভাবলাম যে আজকে যখন বের করছি তাহলে নিচে যতটুকু ধুলা ময়লা যা আছে খালাকে দিয়ে ঝাড়াবো। তার আগে আমি এই টেবিলটা চারপাশ ভালো করে পরিষ্কার করে নিই। আর আজকে এই টুলগুলো বের করাতে সবচেয়ে বেশি খুশি হয়েছে আমার ইউনি। সে অবাক হয়ে যাচ্ছে এই টুলগুলো কেন বের করা হয়েছে সেটা চিন্তা করে। একবার এই পাশে একবার ওই পাশে, বিভিন্ন পাশে সে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। তাছাড়া তার লুকোচুরি খেলারও বেশ ভালো একটা উপায় বের হয়েছে। একবার এই কোণা একবার ওই কোণা, বিভিন্ন কোনায় কোনায় গিয়ে সে লুকাচ্ছে। তো তার মতন করে সে খেলুক, আমি আমার মতন করে কাজ এগিয়ে নিয়ে যাই। আর এক্ষেত্রে আমি আমার প্রিয় ভাইয়া আপুদের কাছে একটা ছোট্ট অনুরোধ করছি, ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি একটা ছোট লাইক করে ভিডিওটি দেখবেন। বিশ্বাস করুন আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করে এবং আপনাদের এই লাইকের কারণেই আমাদের ভিডিওটা আরও অনেকজনের কাছে পৌঁছে যায়। তো যারা লাইক করতে ভুলে গেছেন কিংবা মনে করছেন পরে করবেন, প্লিজ একটা লাইক করে ভিডিওটি দেখবেন। চলে আসছি আবার কাজে। এদিকে খালাকে দিয়ে ঝাড়ুটা দিয়ে আমি আবার টুলগুলো ঢুকিয়ে দিচ্ছি। মোছার খুব বেশি একটা প্রয়োজন নেই, কারণ ভিতরে খুব বেশি ময়লা ছিল না। বললাম মুছতে হবে না, তুমি খালি আমাকে ঝাড়ুটা দিয়ে ভালো করে পরিষ্কার করে দাও। আর এই টুলগুলো যখন আমি ঢুকাচ্ছিলাম তখন কিন্তু টেবিলটা একটু উঁচু করে নিতে হয়, তা না হলে ফোমের মধ্যে টুলটা আটকে যায়। তো আমি এই জন্য টেবিলটা একটু উঁচু করে এই টুলগুলোকে ঢুকিয়ে রাখলাম। আর চারপাশে চারটা টুল দিয়ে দিয়েছি। এখন সোফাগুলোকে একটু গোছাবো। এদিকে আরেকজনের দৌড়াদৌড়ি, ছুটাছুটি, দুষ্টুমি সমান তালে চলছে। তো তাকে তার মতন করে ছেড়ে দিয়ে আমি আমার মতন করে সোফাটা গুছিয়ে নিচ্ছি। আপনাদেরকে একটা ইনফরমেশন দেওয়ার আছে, সেটা হচ্ছে আমি কিন্তু সোফার কভার বানাতে দিয়ে দিয়েছি। যখন কভারটা আসবে সেটা লাগিয়ে আবারও আমি আপনাদেরকে আমার সোফার নতুন লুক দেখাতে পারবো। কভারটা না দিলেই হয়তো ভালো হতো, কিন্তু উপায় নেই, ইউনিট সমান তালে আমার এই সোফার উপরে আক্রমণ করেই যাচ্ছে। তো ভাবলাম ঠিক আছে কভারটা দিয়েই দিই। হানিমধু আপুর একটা অনুরোধ ছিল আমি যেন ক্রিম কালার কিংবা হোয়াইটের মধ্যে কভারটা নেই, কিন্তু আপু সত্যি বলছি এত বেশি ধুলা ময়লা, এত নোংরা হয়ে যায়, আমি আসলে সাহসই পাইনি আসলে সাদা কিংবা ক্রিম কালারের কোনো কিছু নেয়ার। তো এখন আমার সোফার যে কালারটা আছে এটারই এক শেড লাইট একটা কভার পেয়েছি। দেখা যাক এটা লাগানোর পর সোফার কী অবস্থা হয়। যদিও আমার মনে হচ্ছে সোফাকে বোরখা পরিয়ে দেওয়ার মতন হবে ব্যাপারটা, কিন্তু মাঝে মাঝে আমাদের মনের ইচ্ছার বিরুদ্ধে গিয়েও আমাদেরকে বেশ কিছু কাজ করতে হয়। এই জায়গাটা খালা মুছে দিয়েছে, আমি এখন জাস্ট মেটগুলোকে বিছিয়ে দিচ্ছি। আর আজকে যত ইনডোর প্ল্যান্টস আছে সব কিছু বাইরে বের করে দিয়েছি। যেহেতু খুব সুন্দর রোদ উঠেছে, আমি চাচ্ছি গাছগুলোতে ভালোভাবে রোদ লাগুক, গাছগুলো রোদ পেয়ে বেশ একটু ভালো থাকুক। ঘরের ভেতরে তো ইনডোর প্ল্যান্টস এনে রাখাই যায়, তবে এরকম ঝলমলে রোদ উঠলে আমার নিজেরই ইচ্ছে করে গাছগুলোকে একটু বাইরে বারান্দায় নিয়ে গিয়ে রোদ খাওয়াতে। তো যাই হোক, এদিকে ঘর ঝাড়া মোছা শেষ এবং এখন আমি এগুলোকে এখানে সেট করে দিয়ে আবারও চলে যাচ্ছি কিচেনে, কারণ আমার রান্না আরেকটা বসাতে হবে। সেভাবে রান্নার কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করা হয়নি, জাস্ট অর্ধেক রান্নার থেকে আপনাদের কাছে দেখাচ্ছি। ও একটু আগে তো রুই মাছ রান্না করলাম ডাটা দিয়ে, আর এখন একটু পাবদা মাছের ঝোল করছি আলু আর পটল দিয়ে। যদিও আলু পটল দিয়ে এর আগে আমার পাবদা মাছ খাওয়া হয়নি, কিন্তু মনে হলো আজকে একটু খেয়ে দেখি কেমন লাগে। আর মাছগুলোকে বেশ ভালো করে ধুয়ে পরিষ্কার করে খালা চলে গিয়েছে রান্নার জোগাড় দিয়ে। আমার দুজন খালা থাকে, একজন ঘর গোছানো মানে ঘর ঝাড়া মোছা, বাথরুম ধোয়া, ঝুল ঝাড়া এইসব কাজে থাকে, আরেকজন খালা হচ্ছে সম্পূর্ণ রান্নাঘরের। তো এই দুজন খালাকে আমার কাজ ডিস্ট্রিবিউট করে দেওয়া আছে। যেদিন আমার কপাল অনেক বেশি ভালো থাকে দুজনই আসে, আর যেদিন খুব বেশি খারাপ থাকে সেদিন কেউ আসে না, সেদিন আমি ফুল টাইমের খালা হয়ে যাই। পর্যায়ে মাছগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়ে আমি আলু আর পটল দিয়ে বেশ বেশি করে এখানে ঝোল দিয়ে দিব এবং তারপর এগুলো যখন সিদ্ধ হবে একটু ঝোল ঝোল অবস্থাতেই নামিয়ে নিব। আজকে সেভাবে আর রান্নার পুরো রেসিপি দেখালাম না, এটা একেবারে বিকেলের অংশ। তখন রীতিমতন আমার হাজব্যান্ডের মানে জ্বর চলে এসেছে, তার কিছুই ভালো লাগছে না, কিছু খেতেও ইচ্ছে করছে না। তো আমি চুলায় আদা চা বসিয়ে দিয়ে এখানে একটু মুড়ি মাখিয়ে দিচ্ছি। এখানে আমি আদা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি নিয়েছি, একটু বেশি করে সরিষার তেল আর ঝাল চানাচুর এগুলো দিয়ে মুড়ি মাখিয়ে দেব, কারণ আমার মনে হয়েছে এরকম খাবার খেলে তার ভালো লাগবে। আর সে নিজে থেকেও আমাকে বলল সে একটু মুড়ি মাখানো খেলে তার ভালো লাগবে। তো সেই জন্যই আমিও চটজলদি একটু ঝাল বেশি বেশি করে ঝাল দিয়ে মুড়ি মাখিয়ে দিচ্ছি। আসলে আমাদের এই বয়সে জ্বর আসলে যেটা খেতে ভালো লাগে, বাচ্চাদের কিন্তু সেটা খেতে ভালো লাগে না। আমি আমার মেয়েকেও বলেছিলাম তুমি কি একটু মুড়ি মাখানো খাবে, খেয়ে দেখো ভালো লাগবে। সে সাফ না করে দিয়েছে, সে বলেছে তার নাকি কোনো খাবারই খেতে ইচ্ছে করছে না। তারপর যখন তাকে বললাম তাহলে আমি তোমার জন্য একটু স্যুপ আনি, তুমি বাইরের থেকে স্যুপ এনে দিলে খাবে? তো বললো যে হ্যাঁ আমি খাবো। তো আমি যখন এই মুড়িগুলো মাখাচ্ছিলাম তখনই আমি অর্ডার করে দিয়েছি ওর জন্য বাইরে থেকে একটু খাবার আনতে। তো সেই খাবারগুলো অন the ওয়েতে আছে, ততক্ষণে আমি এটা আগে আমার হাজব্যান্ডকে দিয়ে আসি, তারপর না হয় রাতে ডিনারের অংশটা আবার আপনাদের সাথে একটু করে শেয়ার করে দেবো।
তবে এখন ভয়েস দিতে গিয়ে মনে পড়লো মুড়ি মাখানোটা কিন্তু বেশ ভালো হয়েছিল, অনেকটা ঝাল ঝাল হয়েছিল। আর আমি সবার শেষে একটুখানি আবার লেবু চিপেও দিয়েছিলাম। এদিকে আমার মেয়ের জন্য যে খাবারটা অর্ডার করেছিলাম, একটু বেশি করে থাই স্যুপ, চিকেন চাউমিন এবং কেশনার সালাদ, সেগুলোও চলে এসেছে। তো আমি সেগুলোকে আবার নতুন করে সার্ভ করে মেয়েদেরকে ডাকা শুরু করেছি যে তোমরা আসো, এসে একটু গরম গরম স্যুপটা খাও, দেখো ভালো লাগবে। বিকেল নাগাদ আমার বড় মেয়েও বলা শুরু করলো যে তার নাকি টনসিল ফুলে যাচ্ছে, গলা ব্যথা শুরু হয়েছে। বুঝতে পারছি এই ভাইরাল জ্বরটা যে বাসায় ঢুকবে মোটামুটি সবাইকে কাবু করবে। আপনারা সবাই একটু বেশি করে দোয়া করবেন আমি যেন অন্তত সুস্থ থাকি। এই তিনজনকে তো সুস্থ করে তুলতে হবে, তা না হলে চলবে কিভাবে। তো এদিকে আমি ওদের খাবারটা রেডি করছি এবং আজকে এ পর্যায় থেকেই আমি আপনাদের সবার কাছ থেকে বিদায় চাইছি। অনেক লম্বা সময় আমি আপনাদের সাথে গল্প করলাম, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি কিংবা করে থাকি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোনো একটি অংশ যদি ভালো লেগে যায় কাইন্ডলি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমার নতুন বন্ধু, পূর্ণ বন্ধু যে যেখান থেকে আমাকে দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে শ্রদ্ধা, সম্মান এবং ভালোবাসা। আপনারাও চলে আসুন, আমরা সবাই না হয় একসাথে একটুখানি নাস্তা করব। এই স্যুপটা কিংবা এই খাবারগুলোই যদি আমি বাসায় করে দিতাম আমার মেয়ের কাছে একদম ভালো লাগতো না। আমি বুঝি না বাইরের খাবারের মধ্যে কী এমন মজা তারা পায়। যাই হোক, সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সাথে নাস্তা করবার জন্য। তো এই নাস্তার পর্বটা শেষ করে রুমে যেয়ে দেখি আমার ইউনি একদম গুলুমুলু হয়ে বসে আছে। তো আজ এই পর্যায় থেকে আমি এবং ইউনি আমরা দুজনই বিদায় নিচ্ছি। দেখা হবে আরও একটি নতুন পর্বে। সে পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ এবং আসসালামু আলাইকুম।